আল্লাহর কসম করে বলি, যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা থাকে, অবশ্যই তোমার জন্য অনেক উত্তম একটা জিনিস রয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের জীবনে কত অহংকারী করি, আসলে আমরা একটু যদি সুখ হয়ে যায় তখনই আমাদের মনে অহংকার চলে আসে। এটা একদম বাস্তব। যারা দুঃখে কষ্ট আছে তারা যদি ধৈর্যের পরীক্ষা দেয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন একদিন তাকে সুখ দিবেন। আর যারা আজ সুখী আছে এবং ধনী, হ্যাঁ, তারা অনেক অহংকার হয়ে যায়, তাই না? তারা জানে না অহংকারে মানুষ নষ্ট হয়ে যায়, মানুষ ধ্বংস হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অহংকার করবে, যে ব্যক্তি হিংসা করবে, ওই ব্যক্তি আমলনামা এমনভাবে ধ্বংস হবে, যেভাবে কাঠ আগুনে খেয়ে ফেলে, তেমনিভাবে তাদের আমলনামা ধ্বংস হয়ে যাবে। যেমনিভাবে একটা লোহাকে জং, জং লোহাকে ধ্বংস করে, তেমনিভাবে তাদের আমলনামা ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। ও প্রিয় ভাইয়েরা, তোমাদেরকে বলতেছি, কখনো মনের মধ্যে অহংকার করবেন না। যদি কোনো মানুষ সুখে পড়ে যায়, তার জন্য দোয়া করবেন, তুমি অহংকার করবা না, না হলে এই পরিণতি হবে। আমি দোয়া করি সব সময় আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে হেফাজত করেন। আসলে অহংকার করে লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ধন সম্পত্তি দেন না। তুমি কি জানো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব ছিলেন? ও প্রিয় ভাইয়েরা, তুমি কি জানো না তুমি মৃত্যুর পর যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত মর্যাদা দিবেন, ধনীর 500 বছর আগে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। এই জন্য কখনো মনে অহংকার আনবেন না, এবং কেউ যদি ধনী হয় তাকে নিয়ে অহংকার করবেন না, আর বলবেন না, হে আল্লাহ, তাকে দিয়েছো, আমাকে কেন দেও নাই? কারণ তুমি ধৈর্যের পরীক্ষা দিচ্ছ, তার চেয়ে উত্তম জিনিস পাবে ইনশাআল্লাহ। এই জন্য সব সময় ধৈর্য ধরেন এবং ধৈর্য ধরে আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস করে চলেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য অনেক বড় একটা নিয়ামত রাখছেন। অবশ্যই আল্লাহর কসম করে বলি, যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা থাকে, অবশ্যই তোমার জন্য অনেক উত্তম একটা জিনিস রয়ে গেছে। ধৈর্য ধরেন, ভরসা রাখেন আল্লাহ রাব্বুল আলামিনের উপর, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অনেক বড় একটা নিয়ামত দান করবেন। বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করে নেবেন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমিন।